নমস্কার, Khonj 24-এ আপনাদের স্বাগত। আজকে একটা আপনাদের মজার জিনিস দেখাবো ত্রিপুরা রাজ্যে। এই জায়গাটি হচ্ছে শ্রীনগর বলে একটি জায়গা, সীমান্ত হাট, সাবরুম ডিস্ট্রিক্ট। এখানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যখানে একটি বাজার বসে, যেই বাজারটি 2013 সালে ভিত্তিপ্রস্তর হয়েছিল। এই বাজারের নিয়ম কি? এখানে দুখানা পার্ট রয়েছে, একটা পার্টে ইন্ডিয়ান লোকেরা বসে আর অন্য পার্টে বাংলাদেশের লোকেরা বসে। বাংলাদেশ থেকে কিছু লোক আসবে, তাদের জিনিস কিনবে ইন্ডিয়া থেকে, আর ইন্ডিয়া থেকে কিছু লোক যাবে ওখানে বাংলাদেশে জিনিসপত্র কিনবে, যেগুলো বাংলাদেশে পাওয়া যায় এবং যেগুলো বেশি করে ইন্ডিয়াতে পাওয়া যায় তারা কেনে। প্রত্যেক মঙ্গলবার এই হাট বসে 11টা থেকে 3টে অবধি। এর জন্য পারমিশন নিতে হয় এবং এই প্রক্রিয়া চলে এক সপ্তাহ ধরে। লোকাল অফিস থেকে এগুলো পারমিশন দেয়। এর মধ্যে লোকাল লোকেরা তাদের বাজার নিয়ে আসে। আমরা যখন ওখানে পৌঁছালাম তখন কিন্তু কচুরলতি থেকে শুরু করে অনেক কিছুই দেখলাম যে ওখানে রয়েছে। আর বিশেষ করে বাংলাদেশের মাছ, মানে পদ্মার মাছ, পদ্মার ইলিশ কিন্তু পাওয়া যায়। যারা শুটকি প্রেমী, যারা শুটকি মাছ খেতে ভালোবাসেন সেগুলো পাওয়া যায়। এবং বিশেষত বিস্কুট, তারপর লুঙ্গি, এগুলো কিন্তু আমরা খুব দেখলাম। এবং বাংলাদেশের নানা আনাজ যেগুলো আমরা দেখলাম। এবং ইন্ডিয়াতেও বাংলাদেশের লোকেরা আসছে, প্রচুর পরিমাণে কিনে নিয়ে যাচ্ছে তাদের যা যা থাকে, সাবান, শ্যাম্পু, নিত্যদিনের সামগ্রী। আর মজার ঘটনা হলো এখানে কিন্তু সবাই অনেক দূর দূরান্ত থেকেও আসে। এই এক সপ্তাহ ধরে ওয়েট করে কখন এই মার্কেটটা বসবে। বর্তমান সরকার কিন্তু সত্যি খুব দুর্দান্ত স্টেপ নিয়েছে। 2017-তে এটা ইমপ্লিমেন্ট করেছে এবং এতে শুধু বাংলাদেশ ইন্ডিয়ার একটা সম্পর্ক তৈরি হয়েছে তাই নয়, লোকাল লোকেদেরও কিন্তু একটা ইকোনমিক বেনিফিট হচ্ছে, যেটা আমাদের দেখে সত্যি খুব ভালো লাগলো। এর পাশাপাশি আমরা একটা জিনিস জেনে রাখবেন, এই যে মঙ্গলবার হাটটা বসে ওখানে, এর জন্য কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়া যেসব লোক ওখানে বাজারে বসে তাদের কিন্তু এই এক সপ্তাহ ধরে তাদের প্রস্তুতি নিতে হয়, কি কি জিনিস নিয়ে যাবে, কি করবে, আগের সপ্তাহে কি নিয়ে গেছিলো, এই সপ্তাহে তার কি ডিমান্ড আছে, এগুলোর এই সব প্রস্তুতি চলে। বর্তমান ত্রিপুরা সরকারের এই উদ্যোগ নেওয়ার জন্য কিন্তু স্থানীয় বাসিন্দারা বা স্থানীয় মানুষেরা প্রচুর উপকৃত হচ্ছে। বিশেষ করে তাদের অর্থনৈতিক জায়গাটা তাদের কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আর হ্যাঁ, কেন্দ্রীয় সরকারকেও সাধুবাদ আমরা জানাই, কারণ 2013 সালের পর কিন্তু ভিত্তিপ্রস্তর হয়েছিল, কিন্তু ইমপ্লিমেন্ট হয়নি। 2017 সালে কিন্তু এর ইমপ্লিমেন্ট হয়েছে। তবে হ্যাঁ, আপনারা যারাই ত্রিপুরায় আসবেন, যদি পারেন প্রশাসনিক যেসব কাগজপত্র আছে সেগুলো তৈরি করে টুইসডে মঙ্গলবার দেখে যান, তাহলে কিন্তু আপনারা এখানকার যে দৃশ্য এত উপভোগ করবেন, আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো অনুসন্ধান দিয়ে নেক্সট এপিসোডে। নমস্কার।